অনেক স্টুডেন্ট হচ্ছে বাড়ি চলে যাচ্ছে, দেখে খারাপ লাগতেছে। আর হচ্ছে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর কিছু কাজ ছিল, ওই কাজগুলো সারার জন্য আমার আজকে অবশ্যই বের হতে হবে। তো যেহেতু হচ্ছে কিছু কাজ বলতে হচ্ছে যেগুলো না করলেই নয়, সেজন্য। আর হচ্ছে আমি খুব কম সময়ে আমার বের হওয়া হয়েছে এই টাইমগুলোতে। শুরুতেই এসেছি হচ্ছে আমি বালি আর্কেডে, যেহেতু দোকান আমার ফিক্সড করা ছিল, তো তেমন কোনো জিনিস কিনতে হচ্ছে ব্যাগ পাইতে হয়নি। আর হচ্ছে এসে দেখি হচ্ছে খুব কমই মানুষ আছে, আর পুরা দোকান পাটগুলোই হচ্ছে খালি খালি হচ্ছে আছে, মানে ওনারা জাস্ট দোকানটা খুলে বসে আছে এরকম আর কি। আমি হচ্ছে জিনিসগুলো নিয়ে হচ্ছে আমি বের হয়ে গিয়েছি। আবার যাব হচ্ছে নিউ মার্কেটে, যেহেতু ওইটা হচ্ছে খুব উত্তেজনা এরিয়া নিউ মার্কেট চট্টগ্রামের জন্য। আর বালি আর্কেড থেকে বের হয়ে ভাবতেছি আজকে কোনো কারফিউ আছে কিনা। না, আসলে তো আজকে কোনো কারফিউ নেই, কিন্তু মানুষ এত কম, রাস্তায় গাড়ি এত কম, মানুষ খুব কমই বের হচ্ছে। এটা দেখে আসলে সবাই বুঝতেছে আসলে থমথমে একটা পরিবেশ। যতই যাই কিছু বলি না কেন সব কিছু স্বাভাবিক হয়ে গেছে, কতটা অস্বাভাবিক সবাই হচ্ছে এইসব দেখে বুঝতে পারতেছে। আমি হাঁটাহাঁটি করার পর একটু হচ্ছে সিটি কলেজের দিকে এলাম, কারণ হচ্ছে এই ক্যাম্পাসটা তো আরও বেশি হচ্ছে উত্তেজনা থাকে সবসময়, জাস্ট একটু দেখার কিউরিসিটির বশতের জন্য এসেছি। তো এখন জিজ্ঞেস করলাম যে ওনারা জিজ্ঞেস করলো ফার্স্টে গেটে, মানে আমি ভেতরে যেতে চাচ্ছি, কেন যেতে চাচ্ছি, তবুও আমি একটা বলে দিলাম হচ্ছে এখন তো এডমিশনের সময়, সেই হিসেবে বলে দিলাম এডমিশন টাইম। তো ওরা বলতেছে না আসলে আজকে কোটার এডমিশন হচ্ছে। আসলে আমি একটু ট্রিক্স অ্যাপ্লাই করেছি, যেহেতু ভেতরে মানুষজন দেখেছি সেই জন্য বললাম এডমিশনের কোনো একটা কথা বলি, যেহেতু এখন ইন্টার এডমিশনটা কোথাও হয় নাই, কোনো কলেজেই হয় নাই, তো সেই জন্য ওনারা আমাকে এই ওয়েবসাইটের এই লিস্টগুলো দেখাই দিছে, দেওয়ালিকাটা। তারপর ওখান থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি মার্কেটের মোড়ের দিকে। ওই যে আমার কিছু কাজ, আমি হচ্ছে ব্যাকপার্ট আসলে নেওয়ার কোনো ইচ্ছা ছিল না মোবাইলের, তবুও চিন্তা করতেছি আসছি যখন একটু ঘুরে ফিরে দেখি। তো দেখলাম একটা পছন্দ হলো, নিয়ে নিলাম। আসলে এসেছি মোবাইলের হসপিটালে এটা। তো এখানে হচ্ছে লোকের জন্য হাঁটা যায় না, কি বিশ্রী ঘামের গন্ধ থাকতো সব সময়, কিন্তু এখন দেখি যে কি মানুষজন নেই, মানে ফাঁকা এরিয়াটা। আসলে এসেছি হচ্ছে আমি একটা মোবাইলের চার্জার নেওয়ার জন্য। গত সপ্তাহখানেক যাবৎ খুব হচ্ছে আমি পেয়ে নিয়েছিলাম একটা চার্জারের জন্য। আমি চার্জ দিলে হয়, কিন্তু আবার অনেক সময় দেখা যায় যে মানে চার্জ ডাউন হতে থাকে। এইভাবে বুঝতেছি যে আসলে হবে না, আমার চার্জার নেওয়াতেই হবে একটা নতুন। আবার এসেছি হচ্ছে পাখি, যেহেতু একটা ককাটেল আছে ওটার একটা জোর নেওয়ার জন্য। ওটা নেওয়ার পর ওসব দেখা টাকার পরে এখন চকবাজারে চলে এসেছি, হাঁটতেছি। হাঁটতেছি হচ্ছে এটা যে হচ্ছে মানুষের অবস্থা দেখার জন্য, বোঝার জন্য, মানে দেশের পরিস্থিতি সবাই বলে মানে স্বাভাবিক হয়ে গেছে, যেসব মিডিয়াগুলো প্রকাশ করে আর কি। তো সেই জন্য ওই জিনিসটা আমি হচ্ছে সরেজমিনে দেখার জন্য আসছি।
কিন্তু দেখি যে না, আসলে খুব কমই মানুষজন বের হচ্ছে। বের হবে বা কী করে, যাকে পাচ্ছে তাকে মোবাইল চেক করে করে ধরে নিয়ে যাচ্ছে। তো মত প্রকাশের যেহেতু স্বাধীনতা নেই, সবাই হচ্ছে বাসায় বসে আছে আর হচ্ছে আন্দোলনে যাচ্ছে, এই আর কি। আর হচ্ছে আমিও হচ্ছে কালো পরিনি, আজকে হচ্ছে লাল আর সাদা টাইপসের জামা পরেছি। আমিও হচ্ছে প্রতিবাদী ছিলাম, একটু চুরমুর খেয়েছি। তারপর হচ্ছে এখন চিন্তা করতেছি কি করা যায়। ওটা বলে ভাবলাম যে হচ্ছে হঠাৎ করে এই সিনারিটা দেখলাম, বুকটা কেঁপে উঠলো। বাবা তার মেয়েকে নিতে এসেছে, নিয়ে যাচ্ছে বাসায়। শুধু উনি একজন না, অনেকগুলা বাবা মা হচ্ছে ওনার ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে। তো মেয়েটার বাবার মাথায়ও টুপি আছে। ভাবতেছি কখন না জামাত শিবির উপাধি দিয়ে ওনাকে আবার পিটানি শুরু করে না হচ্ছে পুলিশের হেফাজতে নিয়ে যায়। কারণ হচ্ছে পুলিশ তো এখন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি নিরাপত্তা দানকারী এখন যা দেখতেছি। আর এখানে আসতেছি, হাঁটতে হাঁটতে হচ্ছে প্যারেড কর্নারে এসেছি। এখানে দেখি হচ্ছে বন্ধ করে রেখেছে। ওই যে সবাই হচ্ছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছে কি করা যায়। কেউ হচ্ছে ভাবতেছে চনাবুট বাদাম খাই, কি আর করার। সবাই হচ্ছে মুখে আন্দোলন নিয়ে কথা, সবার মুখে হচ্ছে স্টুডেন্টরা যা করতেছে ওটা ভালোর জন্যই করতেছে, এসবই কথা। এই যে হচ্ছে পেইন্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেব পাহাড়ের ওখানে খুব সুন্দর পেইন্ট করছে, দুরন্ত শৈশব অনেক কিছু আঁকছে। তারপরে হচ্ছে এখানে আর হচ্ছে মানি প্ল্যান্ট, ওয়াটার প্ল্যান্ট অনেকগুলো রোপণ করছে। খুব সুন্দর লেগেছে আমার এই ভিউটা। কিন্তু একটা কথা হচ্ছে, শৈবালদা সুমন হচ্ছে যে কাজটা করেছে গত চট্টগ্রামে কয়েকদিন আগে, একদিন আগে, কয়েকদিন না, উনি হচ্ছে এটা আসলে এত পেন্টিং করেও আর হচ্ছে এত মানি প্ল্যান্ট রোপণ করেও হচ্ছে আসলে কিছুই হবে না। স্টুডেন্টের মনে যে দাগটা কেটেছে ওটা ভুলার মতো নয়।